শুভ বিজয়া দশমীর শুভেচ্ছা জানাই সকলকে। নবমী পেরিয়ে চলে এসেছি বিজয়া দশমীতে। বাতাসে বেজে গিয়েছে বিষাদের সুর। আবারও অপেক্ষা করতে হবে আমাদের, মা দুর্গা আবারও আসবেন ফিরে। বিজয়া দশমীর মন খারাপের সাথেই আকাশেরও মুখ ভার হয়ে গিয়েছে। সকাল থেকেই নেমে গিয়েছে বৃষ্টি, তাও মানুষের ঢল কিন্তু কমেনি মণ্ডপে মণ্ডপে। আপনাদের আজকে যে চিত্রটি দেখাচ্ছি এটি অবশ্য দশমীর আগের চিত্র। আসুন আমরা আবারও ঘুরে দেখি এই মণ্ডপগুলি। সাউথ কলকাতার কিছু বিখ্যাত মণ্ডপ দেখাবো আপনাদের। Jodhpur Park, Babubagan, Selimpur Pally. Video skip না করে দেখুন শেষ পর্যন্ত, অবশ্যই সাবস্ক্রাইব করুন। এখন আপনারা দেখতে পাচ্ছেন বাবুবাগানের সুন্দর মণ্ডপ। ঢাকুরিয়া স্টেশনে নেমে দু মিনিট হাঁটলেই আপনি পৌঁছে যাবেন বাবুবাগানের এই অসাধারণ পূজা মণ্ডপে। এক ঝলকে দেখে আপনার মনে হবে আপনি যেন এসে পড়েছেন কোনো রাজবাড়িতে। তারপরে বুঝতে পারবেন এটি একটি পূজা মণ্ডপ। ভেতরের কারুকার্য দেখুন কত সুন্দর করে তৈরি করা হয়েছে, ঝাড়ও লাগানো হয়েছে এখানে। অত্যন্ত সুন্দর করে এই মণ্ডপ সাজানো হয়েছে। মানুষের ভিড় লেগেই রয়েছে এই মণ্ডপে। যদিও আমরা এসে গেছি দশমীতে, তাও মন চায় বারবার ফিরে যেতে এই পূজা মণ্ডপে। আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনি ঘরে বসেই উপভোগ করে নিতে পারেন এই মণ্ডপের সুন্দর দৃশ্য। কত রকম মডেল দিয়ে সাজানো হয়েছে এই মণ্ডপটা আপনি দেখতেই পেলেন। নানা রকম নাচের ভঙ্গিও আমরা দেখতে পেলাম। এবারে ধীরে ধীরে এগিয়ে যাব মাতৃ প্রতিমার দিকে।
এখানে অনেক রকম পুতুল দিয়ে এ মণ্ডপ সাজানো হয়েছে। আসুন কাছ থেকে আপনাদের একটু ঘুরে দেখাই। পেছনে সুন্দর করে চিত্র অঙ্কন করা হয়েছে, দেখতেই পাচ্ছি। অপূর্ব সুন্দর এই দেবী প্রতিমা, দেখুন কত সুন্দর করে এখানে সাজানো হয়েছে। দেখে মন প্রাণ ভরে গেল। মা দুর্গার কাছে আমাদের সকলেরই প্রার্থনা, মা সবাইকে ভালো রাখুন, সকলের মনস্কামনা পূর্ণ করুন, সবাইকে সুস্থ রাখুন, সবাইকে আনন্দে ভরিয়ে রাখুন। অপেক্ষা রয়েছে আবারও কবে ফিরে আসবে এই দুর্গাপূজা। বাবুবাগানের পুজো দেখার পর বেরিয়ে মেন রাস্তা থেকে বাঁদিক ধরে হাঁটলেই আপনি পৌঁছে যাবেন সেলিমপুর পল্লীর এই বিখ্যাত মণ্ডপে। এখন আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণ কলকাতার সেলিমপুর পল্লীর পূজা মণ্ডপ। ঢোকার গেটের মুখে দেখতে পেলেন কি সুন্দর বল্লম দিয়ে সাজানো হয়েছে, আর ভেতরে একটা রাজবাড়ির লুক দেয়া হয়েছে। রাজবাড়ির সেই আগেকার দিনের জানালা সুন্দর করে সাজানো, সেই রকমই একটা দৃশ্য দেখতে পাচ্ছি আমরা।
মণ্ডপের ভেতরে ওপর দিকের সিলিংটা দেখুন, নানান ধরনের কাপড় দিয়ে সাজানো হয়েছে। আপনাকে যদি বলে না দেয়া হয় যে এটি পূজা মণ্ডপ, আপনি হয়তো প্রবেশ করলে বুঝতেই পারবেন না। আপনার মনে হবে আপনি কোনো রাজপ্রাসাদের ভেতরেই রয়েছেন। অসম্ভব সুন্দর করে সাজানো হয়েছে। আর এখানকার মূর্তি সত্যি অসাধারণ, মন ছুঁয়ে যাবে এই মাতৃ প্রতিমা। সেলিমপুর পল্লী থেকে বেরিয়েই উল্টো দিকে আপনি পৌঁছে যাবেন যোধপুর পার্কের পূজা মণ্ডপে। এবারের এখানের থিম হর হর গঙ্গে। বিশাল এক শিবের মূর্তি দেখা যায়, যার মাথা থেকে নেমে আসছেন মা গঙ্গা। আর এই হচ্ছে এখানকার অপূর্ব সুন্দর দেবী মূর্তি। Jodhpur Park সাউথ কলকাতার বিখ্যাত পুজোগুলোর মধ্যে একটি। কত সুন্দর এখানকার মণ্ডপ সজ্জা দেখুন, যেরকম বললাম হর হর গঙ্গে, শিবের জটা থেকে নেমে আসছেন দেবী গঙ্গা। এই অসাধারণ রূপকে ফুটিয়ে তোলা হয়েছে এখানকার এই মণ্ডপে। প্রত্যেকবারের মতোই এবারের মণ্ডপ এখানে সত্যি আপনার নজর কাড়বে। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানান। সব মণ্ডপের মধ্যে আপনার প্রিয় মণ্ডপ কোনটি সেটিও জানান। আর চোখ রাখুন আমাদের চ্যানেলে, ফিরে আসছি আরও কিছু পূজা মণ্ডপ নিয়ে। দেখতে থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।